সুপ্রিয় দর্শক, এটা ডুমদিয়া গ্রাম, টোক ইউনিয়নের। এখানে একটি খাল, ছোট্ট একটি খাল, এটা ব্রহ্মপুত্র থেকেই এসেছে। ছোট্ট খালটি সামনে গিয়ে কাপাসিয়ার অভ্যন্তরে যে বানার রয়েছে, বানার নদী নদ, সেটাতে মিশেছে। এটা ডুমদিয়া গ্রাম, আর খালের বা ব্রিজের ওই পাশটা হচ্ছে দিঘাবো। দিঘাবর আরেকটু সামনে ছেলদিয়া গ্রাম। ছেলদিয়াটা বারিশাব ইউনিয়ন, আর দিঘাবো ডুমদিয়া এটা হচ্ছে টোক ইউনিয়ন, কাপাসিয়া উপজেলার উত্তর প্রান্ত, গাজীপুর জেলার কাপাসিয়ায়। এই স্পটে আমি আজ নিয়ে দ্বিতীয়বার আসলাম। পানির প্রবাহ রয়েছে, এটা কি নদী থেকে আসছে? এখন তো কোনো নদীতে অত পানি নেই, তারপরও খালে কিন্তু প্রবাহ রয়েছে, সুতরাং মাছ হয়তো এখানে আছে কম বেশি। এখানে মাছ ধরার সেট দেখতে পাচ্ছি। এই হচ্ছে গ্রাম, আর এটা হচ্ছে ডুমদিয়া অঞ্চল। এই পথে যাব, এই দিক দিয়ে আগে কখনোই কোনো দিনই যাইনি। একটা অ্যাডভেঞ্চার হলো অচেনা জায়গায়। মুরব্বী, খালে কি কি মাছ পাওয়া যায়? এখনো তো ভালোই পানি আছে। এটা কি ব্রহ্মপুত্রের সাথে সংযোগ আছে এই খালের? এটা কোন দিক দিয়ে গিয়ে উঠছে? ওইদিকে উত্তরে আড়ালিয়া? ও তাহলে তো নদী দিকে আছে, আড়ালিয়া তো নদীর দিকে আছে খালটা। ও তাহলে এত পানি কোথেকে নামতেছে? এগুলা বৃষ্টির পানি নাকি? আমরা তো বসে আছি, এটা কি দিঘাবো গ্রাম? আর ওই পারে ডুমদিয়া, বুঝতে পারছি। দিঘাবো ডুমদিয়া একদম গ্রামীণ আবহাওয়া, এপাশে মাটির রাস্তা, এখানে উনি মাছ ধরছে।